নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন, নতুন করে যে নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল এবং যার জেরে আমাদের দক্ষিণবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলার ওপর বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। নিম্নচাপটি কিন্তু তার অভিমুখ পরিবর্তন ঘটিয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। তবে কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরের তরফ থেকে তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি, যার জন্য কিন্তু আমরা আজ ভিডিওতে আলিপুরের আপডেট কভার করব না। এবং যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে আগামী কিছুদিন এবং নতুন যে নিম্নচাপ আসছে তার কি পরিবর্তন থাকছে তা তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বন্ধুরা, আমরা রয়েছি ইসিএমডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মডেল, যেটা আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও এপাশে বাংলাদেশের কিন্তু চট্টগ্রাম মহেশখালীর দিকে হালকা পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকে বর্ডার লাগোয়া জায়গাতে কিছু জায়গায় বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু আসাম এবং আরও বিভিন্ন জায়গা রয়েছে, সেসব জায়গাগুলিতে কিন্তু আশেপাশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে দু এক জায়গায় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে, এক পশলা দু পশলা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং খুব একটা বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই আমাদের দক্ষিণবঙ্গে, কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আজ। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু আগামীকালও তেমন কোনো বৃষ্টি থাকছে না। চোদ্দো তারিখের দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের দিকেও তেমন কোনো বৃষ্টি নেই, আমাদের উত্তরবঙ্গেও তেমন কোনো বৃষ্টি নেই। পনেরো তারিখের দিকেও কিন্তু একই পরিস্থিতি, তবে পনেরো তারিখের দিকে কিন্তু এপাশে মায়ানমারের ওপর বর্তমানে আমাদের দক্ষিণ চীন সাগরের ওপর একটি নিম্নচাপ রয়েছে, যার ফলে কিন্তু এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, যার ফলে কিন্তু আমরা এপাশে ভিয়েতনাম, থাইল্যান্ড এবং মায়ানমার বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। চীনেরও বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তবে এই নিম্নচাপের জেরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এপাশে কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম মহেশখালীর দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে প্রায় কিন্তু পনেরো তারিখের দিকে এই বৃষ্টি থাকছে এবং ষোলো তারিখের দিকে আবারও বৃষ্টি আসছে, যেটা আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকে বিভিন্ন জায়গা কুমিল্লা এবং আগরতলা এবং এপাশে মৌলভীবাজার, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে। সিলেটের দু এক জায়গায় বৃষ্টি থাকছে বর্ডার লাগোয়া জায়গাতে এবং ক্রমশ সতেরো তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু ভালোভাবে প্রবেশ করছে এবং মোটামুটি কিন্তু এপাশে পূর্ব দিকের জেলাগুলিতেই বিশেষ করে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দক্ষিণ পূর্ব হোক বা উত্তর পূর্ব হোক সেই সব জেলাগুলিতেই কিন্তু বেশি বৃষ্টি থাকছে। এবং দেখা যাচ্ছে সবথেকে বেশি বৃষ্টি কিন্তু এপাশে চট্টগ্রাম, মহেশখালী এবং এপাশে ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকছে আবার সতেরো তারিখের দিকে, এবং এপাশে ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত থাকছে সতেরো তারিখের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে আঠেরো তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু আঠেরো তারিখের দিকেও বাংলাদেশের দিকে থাকছে, তবে উনিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উনিশ তারিখের দিকে আমাদের কলকাতা এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং পশ্চিম বর্ধমানের দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে। তবে এপাশে কিন্তু কলকাতা, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনার ওপর কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, তবে পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু বেশিই থাকবে। এবং কুড়ি তারিখের দিকে বৃষ্টি থাকছে খড়গপুরের দিকে এবং এপাশে কিন্তু হালকা একদমই বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে থাকছে আমাদের মেদিনীপুর মেদিনীপুর সাইডে দীঘা কন্টাইয়ের দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, যেটা কিন্তু কুড়ি তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং একুশ তারিখের দিকেও বৃষ্টি থাকছে, অর্থাৎ উনিশ কুড়ি একুশ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গ এবং এপাশে বাংলাদেশ বিভিন্ন জায়গাতে। বাংলাদেশের কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং তার সাথে কিন্তু সিলেট এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু একুশ তারিখের দিকে বৃষ্টিপাত থাকছে। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, বাইশ তারিখের দিকেও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বাইশ তারিখের দিকে কিন্তু বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা ও মেদিনীপুর সাইডে। এবং তেইশ তারিখের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ও কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং মেদিনীপুর সাইডে থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে হালকা থেকে মাঝারি ও আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। এবং দেখা যাচ্ছে চব্বিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে, তবে খুব একটা বেশি থাকছে না। এবং পঁচিশ তারিখের দিক থেকে কিন্তু আবার শুষ্ক আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি আমরা এর আগে যে এর আগের দিন যেই আপডেট দেখলাম দেখলাম মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ যেটা ছিল একুশ তারিখ থেকে প্রায় কিন্তু একুশ তারিখ থেকে প্রায় আগামী চার দিন যে বৃষ্টিপাত দেখেছিলাম তাতে কিন্তু বিভিন্ন জায়গায় প্রায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি ছিল। আজ কিন্তু দেখা যাচ্ছে বিশেষ করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর সাইডে কিন্তু বৃষ্টিপাত বেশি থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত কমে গেছে। এবং এরই সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুরেও বৃষ্টিপাত কমে গেছে, প্রায় কুড়ি থেকে একুশ মিলিমিটার, চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আমরা দীঘা কন্টাই সাইডে এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে লক্ষ্য করতে পারছি। এবং বাদবাকি জায়গাগুলিতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি অন্যান্য জায়গাগুলিতে যে যেখানে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি ছিল সেই সব জায়গাগুলিতে কিন্তু নয় থেকে দশ মিলিমিটার বৃষ্টি এসছে। এবং এপাশে কিন্তু আমরা বৃষ্টি দেখেছিলাম প্রায় কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূম অবধি ছিল, সেইখান থেকে কিন্তু বৃষ্টি একদমই কমে গেছে। এবং এপাশে কিন্তু আমরা যেটা দেখেছিলাম প্রায় বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গাগুলিতে বৃষ্টি ছিল, সেই সব জায়গাগুলি থেকেও কিন্তু বৃষ্টি কমে গেছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি সরে গেছে একদমই, বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র কিন্তু দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে বৃষ্টিপাত থাকছে বেশি, যেটা কিন্তু একদম উপকূলের কাছে থাকছে। এবং বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি রয়েছে, উপকূলের কাছে বৃষ্টিপাত থাকছে। এবং এপাশে কিন্তু বরিশাল, খুলনা, ঢাকা এইসব জায়গাগুলিতে বৃষ্টিপাত থাকলেও হালকা বৃষ্টিপাত থাকবে। তবে এপাশে কিন্তু ত্রিপুরা এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যেটা আমরা পাচ্ছি এই পরিবর্তন হওয়ার মেন কারণ হচ্ছে আমরা যেই নিম্নচাপটা দেখেছিলাম ক্রমশ হালকা অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে আসছিল, এবার কিন্তু সেই নিম্নচাপটা ক্রমশ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে আসলেও কিন্তু তারপরে কিন্তু ক্রমশ নিচের দিকে নেমে আসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাতের পরিবর্তনটা ঘটেছে। মোটামুটি দেখা যাচ্ছে এবার কিন্তু নিম্নচাপটা শক্তি অনেকটা বাড়ালেও কিন্তু এপাশে চেন্নাই এবং নেলোর এই সাইড থেকে কিন্তু প্রবেশ করার একটা সম্ভাবনা তৈরি করছে, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডের আপডেটে পাচ্ছি। এবং দেখা যাচ্ছে চেন্নাই নেলোরের পাশ থেকে যখন প্রবেশ করছে, এর ফলে কিন্তু এপাশে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশার দিকে বৃষ্টিপাত ভারী পরিমাণে হচ্ছে। এবং এপাশে যেই সব জায়গাগুলি থাকছে বেঙ্গালুরু এবং বেলাগাভি এবং হায়দ্রাবাদ, মুম্বাই এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে। তারপরে কিন্তু ক্রমশ অতিক্রম করে এটি আরব সাগরের দিকে নেমে যাচ্ছে এবং ক্রমশ শক্ত সরি শক্তি বাড়াচ্ছে এবং এর ফলে কিন্তু এটি অতি গভীর একটা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর ফলে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং আমাদের এপাশে কিন্তু পূর্ব ভারতবর্ষ এবং সরি পূর্ব ভারতবর্ষ নয়, আমাদের এপাশে কিন্তু দক্ষিণ ভারতবর্ষ এবং দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ এবং পশ্চিম ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং এপাশে কিন্তু বিভিন্ন জায়গাতে বায়ুর ঝাপটা কিন্তু এর ফলে থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। এপাশে কিন্তু ওড়িশা উপকূলের দিকেও থাকবে, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকেও থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ ও ষাট কিলোমিটার বেগে ঘন্টা বায়ুর ঝাপটা, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বঙ্গোপসাগরের ওপর কিছু জায়গাতে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকবে, যেটা কিন্তু নতুন করে জারি হতে পারে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এবং মোটামুটি এই সতর্কতা কবে থেকে জারি হতে পারে সেটা আমি বলে দিচ্ছি। এবং মোটামুটি দেখা যাচ্ছে যে এই সতর্কতাটা কিন্তু প্রায় একুশ তারিখের পর থেকে জারি হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। প্রথমে কিন্তু এপাশে আন্দামান সাগরের কাছে সতর্কতা থাকবে এবং তারপরে কিন্তু ক্রমশ আস্তে আস্তে এপাশে দেখা যাচ্ছে সমুদ্র কিন্তু ক্রমশ উত্তাল হচ্ছে এবং যার ফলে কিন্তু এপাশে কিন্তু আমাদের মধ্য বঙ্গোপসাগর এবং তার সাথে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় যেমন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের দিকেও কিন্তু সতর্কতা থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট আমরা এই মুহূর্তে পাচ্ছি না, যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। এবং নতুন করে যেই পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। আমরা এই মুহূর্তে যে আপডেট পাচ্ছি দেখা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এপাশে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টিপাতটা ঘটাচ্ছে, তেমনভাবে কিন্তু এপাশে শক্তি বাড়িয়ে এপাশে আমাদের উত্তরবঙ্গ সরি উত্তরবঙ্গ এবং তার সাথে কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষের দিকে অগ্রসর হচ্ছে না, যার ফলে কিন্তু আমরা এপাশেই বৃষ্টিপাত দেখতে পাবো, তুষারপাত দেখতে পাবো। এবং এখন অবধি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ক্ষেত্রে তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।